নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা বা মেসেজ আছে, যা আপনার জীবনধারাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। এতদিন যা যা দুঃখ, কষ্ট, অর্থকষ্ট আপনি ভুগছিলেন সেগুলিকে দূর করে দেবে। আপনার সফলতা এখন আপনারই হাতে। এতদিনে আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হতে চলেছে। এমন কিছু আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন যা আপনি কোনো দিনও কল্পনা করেননি। আজ আমি আপনাদের সেই 5টি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনের সব থেকে সেরা সময়টি আসার আগে ঘটে থাকে। এই 5টি মিরাকেল হয়তো আপনার কাছে খুবই সাধারণ ঘটনা মনে হবে, কিন্তু এইগুলো আপনার সাথে যদি ঘটে তাহলে জানবেন খুব শীঘ্রই আপনার জীবন বদলাতে চলেছে। এই মিরাকেলগুলো হলো এক প্রকারের সঙ্কেত যা universe আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করছে। universe আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছে। যারা এখন এই ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন যে নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি এই অবস্থায় আছেন কিনা। যদি এই ঘটনাগুলি আপনার জীবনের সাথে মেলে তাহলে জানবেন আপনি জীবনের সেরা সময় উপহার পেতে চলেছেন universe এর কাছ থেকে। universe আপনার জন্য নতুন কিছু উপহার নিয়ে আসছে, খুব বড় কিছু আপনার জন্য তিনি পরিকল্পনা করছে। তাই এই সময় কোনো পরিস্থিতিতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না, নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দেবেন না, কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না, আর কারোর উপর নির্ভরশীল হবেন না। নিজের আত্মশক্তি বজায় রাখবেন আর universe এর উপর বিশ্বাস রাখবেন। এটা জানবেন কোনো কিছু হওয়া বা না হওয়াটা আমাদের ওপর সুখ নির্ভর করে না, নিজেদের ইতিবাচক রাখাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবার ভিডিওটির মূল পর্বে আসি বন্ধুরা। এখন আমি আপনাদের বলবো সেই মিরাকেলগুলি কি কি। যদি এগুলো আপনার সাথে হয় তাহলে আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে পরিবর্তনটি ঘটে সেটা হয়তো আপনার কাছে খুব সাধারণ মনে হতে পারে। আপনি ভাবতে পারেন যে এটি কাকতালীয় কিছু হতে পারে, কিন্তু এটি আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। ভালো সময় আসার আগে প্রথম যে মিরাকেলটি ঘটে সেটি হলো universe দ্বারা আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া, অর্থাৎ আপনার মনে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটানো। এটি আপনি ফিল করতে পারবেন, আবার অবচেতন মনেও হতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে আপনি আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত হবেন।
ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ঈশ্বর বা universe এর প্রতি আকর্ষণ বা বিশ্বাস বাড়তে দেখেন, তাহলে একটি বিশাল সংকেত এটি। হ্যাঁ বন্ধুরা, এটি একটি বড় মিরাকেল। আপনি জানবেন আপনার জীবনে এবার সেরা সময়টি আসতে চলেছে। যখন পুরোপুরি ভেঙে পড়বেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না, সেই মুহূর্তে শুধু universe কে স্মরণ করবেন আর তার প্রতি বিশ্বাস রাখবেন। দেখবেন আপনার মানসিক শক্তি বা মনোবল বৃদ্ধি পাবে। এটা যারা বুঝতে পারে তাদের মধ্যে হঠাৎ আধ্যাত্মিক জাগরণ কেন হলো, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনে বড় মিরাকেল, যা আপনার জন্য অসংখ্য সুখ সমৃদ্ধি নিয়ে এসেছে। দ্বিতীয় যে মিরাকেলটি হলো, সেটি হলো আপনার চিন্তাধারা বা ফোকাস দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির প্রতি থাকবে। আপনার মনোসংযোগ আপনার ইতিবাচকতার দিকে, আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটে, তাহলে জানবেন এটি universe এর সবথেকে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছে। আপনি universe এর সাথে কানেক্ট হচ্ছেন। universe এর আশীর্বাদে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। সেরা সময়টি আপনার জীবনে উপহার হিসাবে আপনি পেতে চলেছেন। এই সময় আপনার যা করা উচিত সেটি হলো সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে দূরে সরিয়ে universe এর প্রতি মনোসংযোগ করা, নিজের মনকে ইতিবাচক রাখা। তৃতীয় মিরাকেলটি হলো, যখন universe আপনার জন্য ভালো কিছু ভাবেন, তখন আপনার জীবন থেকে এমন কিছু মানুষকে দূরে সরিয়ে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছিল। হতে পারে হয়তো তারা আপনার জীবনের খুবই গুরুত্বপূর্ণ মানুষ, আপনার রক্তের সম্পর্কের কেউ, তবুও universe তাদের থেকে আপনাকে আলাদা করে দেন যাদের থেকে আপনি কষ্ট পাচ্ছিলেন। হতে পারে আপনি তাদেরকে অনেক ভালোবাসতেন বা তারা আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখে, তবু তাদের থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়া হবে। হয়তো সেই মুহূর্তে আপনার অনেক কষ্ট হবে ঠিকই, কিন্তু universe এর ওপর বিশ্বাস রাখুন, সেটাই হয়তো আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনি হয়তো মনে মনে ভাববেন যে এদের ছাড়া আপনি বাঁচতে পারবেন না। এদেরকে আপন ভাবতেন বলেই আপনি আপনার মনের সমস্ত কথা এদের সাথে শেয়ার করতেন, কিন্তু তারা আপনার থেকে সব শুনে নিয়ে আপনার বিরুদ্ধেই আপনার ক্ষতি করার চেষ্টা করত।
কিন্তু দেখবেন এখন থেকে বা এই মুহূর্ত থেকে, যেখান থেকে আপনার জীবনে এক নতুন ভোরের উদয় হবে, সেটাই হবে সেই বিশেষ মুহূর্ত। এরপর আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন ঘটবে যারা সত্যিই আপনাকে সাহায্য করবে দেবদূতের মতো। তারা আপনার জীবনে প্রবেশ করবে আপনাকে ভালো রাখার জন্য, আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে তারা। ভেবে দেখুন তো, এমন কি কিছু ঘটেছে আপনার সাথে? তাহলে জানবেন এটি ইউনিভার্সের একটা বড় সংকেত যে তিনি আপনার জীবনকে বদলাতে চলেছেন। এভাবেই জীবনের প্রতিটি ধাপে universe আপনাকে আগলে রাখবে সব খারাপ মুহূর্ত বা জিনিস থেকে যা আপনার জন্য প্রয়োজন। শুধু ইউনিভার্সের প্রতি বিশ্বাস হারাবেন না। সময় পরিবর্তনের চতুর্থ লক্ষণটি হল universe আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবে। অর্থাৎ সব সময় আপনাকে কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই মুহূর্তে আপনার মনে হবে, আমি ইউনিভার্সকে এত বিশ্বাস করি, এত শ্রদ্ধা করি, তাও আমার জীবনে এত সমস্যা। বন্ধুরা, এই সমস্যাগুলি universe আপনাকে এই জন্যই সম্মুখীন করেছে কারণ universe আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলতে চাইছে। এই সমস্যাগুলি আসলে কোনো সমস্যা নয়, এগুলি আপনাকে আরও দৃঢ় করার জন্য মানসিকভাবে। বাস্তবে universe নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এই সবের দ্বারা universe কেবল আপনাকে পরীক্ষা করছে। এই পরীক্ষায় জয়ী হলেই আপনার জীবনের পরিবর্তন সুনিশ্চিত। universe তার পরীক্ষার মাধ্যমে যাচাই করছেন আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী। তাই যে কোনো পরিস্থিতি আসুক না কেন মানসিক শক্তি সবসময় বজায় রাখবেন। আর এইটা বিশ্বাস রাখবেন যে রাতের পর ভোর আসবেই আর নতুন সূর্য আপনার জীবনে উঠবেই। ঠিক যেমন আপনার জীবনেও দুঃখের মেঘ সরে সুখের সূর্যোদয় ঘটবে। পঞ্চম লক্ষণটি হল আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন, তাই আপনি আপনার সঠিক কর্মের ফল পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। তাই যখনই কষ্ট পাবেন বুঝবেন ইউনিভার্সই আপনার মনকে শক্ত করে তুলতে চাইছে। তাই প্রতিনিয়তই আপনাকে আঘাতের সম্মুখীন হতে হচ্ছে। এই কষ্টের মুহূর্তগুলোকে ভুলে জীবনকে উপলব্ধি করুন। ভাবুন, এমন অনেক মানুষ আছে যারা আপনার থেকেও বেশি কষ্টে আছে। যতটা সম্ভব তাদের সহায়তা করার চেষ্টা করুন। তখন আপনি উপলব্ধি করবেন যে আপনার নিজের সমস্যাটা কোনো সমস্যাই নয়।
প্রতি মুহূর্তে জীবনের এই চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হলে তবে আপনার মানসিক শক্তি আরও দৃঢ় হবে। universe এর উপর ভরসা রাখুন, হয়তো তিনিই চান আপনার জীবনের এই পরিবর্তন বা ট্রান্সফরমেশনটি। তাই ভালো খারাপ যা কিছু ঘটছে সব কিছুকে মন থেকে গ্রহণ করুন। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাভাবনাগুলো চলছে সেগুলিকে আপনাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। universe এর কিছু অদৃশ্য শক্তি সবসময় উপস্থিত আছে আপনাকে সাহায্য করার জন্য। আপনি আপনার ঈশ্বরীয় দৃষ্টির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছেন বা এমন কিছু অর্জন করছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল সেগুলোর এখন সমাপ্তি ঘটবে। হঠাৎ করেই সেগুলো শেষ হয়ে যাবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অযথা নেতিবাচকতা বা ঝামেলায় নিজেকে জড়াবেন না, কারণ এখন শুধু এগিয়ে যাওয়ার সময়। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জয় নিশ্চিত হতে চলেছে। আমি আবারও বলবো বন্ধুরা, universe এর ওপর ভরসা রাখুন আর universe কে thanks giving করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের কাছে। হয়তো এই ভিডিওটি তাদেরও কাজে লাগবে বা তারাও উপকৃত হবে। আর সবশেষে বলবো, কমেন্টসে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।